জি,
দেন বাচ্চা সাইজ কোয়ালিটি বেশ মাশাআল্লাহ। তো আশা করি দর্শক আপনারা চাইলে আপনারা এই টাইপের কবুতরগুলো নিতে পারেন। এগুলো হলো একদম অরিজিনাল হোয়াইট হোয়াইট যে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, ওগুলার বাচ্চা, তাই তো ভাই?
বেশি পারফেক্ট। এবং সামনে শীত, এগুলাই ভালো ফ্লাই করবে।
আচ্ছা শীত মাশাআল্লাহ ভালো প্লাই করবো ভাই। এই যে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর কোয়ালিটি, আপনার নিয়ে আমার কোনো কোনো সমস্যা নাই।
আসলে কোয়ালিটি দেখবেন আপনি, কবুতরের ফিটনেস দেখবেন। এগুলা
তো আশা করি আপনারা নিয়ে উড়াইতে পারবেন। এটা হলো কি ভাই? এটা ডার্ক স্ট্রোক, হ্যাঁ বুদাপেস্ট কবুতর।
এটা ডার্ক স্ট্রোক। জি,
এই যে দেন, এই যে এই যে দেন, এটা কি বলে এটারে?
এটাকে ডিপ ব্লু।
ডিপ ব্লু বলা হয় দর্শক, এটা ডিপ ব্লু বলা হয়।
জি, এক জোড়া আছে ভাই। জি, এক জোড়া
হোমোজিনিয়াস আনকমন বাচ্চা ভাই। এই যে দুইটা বাচ্চা ভাই, দেন তাদের সাইজ কোয়ালিটি। এই বাচ্চাটা গোল গাল অনেক সুন্দর লাগতেছে ভাই, খুব সুন্দর লাগতেছে।
একই ঘরের বাচ্চা দুইটা, আশা করা যায় এইটি পার্সেন্ট।
তাহলে নর্মালি তো আসলে দর্শক, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হাই ফ্লাইং যারা পছন্দ করেন বা শীতে উড়াইতে চান, অনেকে সাদা হোয়াইট ব্ল্যাক বাংলাদেশের বিভিন্ন জাতের যে বুদাপেস্ট আছে এই খামারে সবই আছে। প্রায় দুইশো প্লাস কবুতর বা এই খামারে বর্তমানে রানিং আছে। তবে আজকে কিছু বাচ্চা দেখাবো যা আপনারা এই শীতে নিয়ে উড়াইতে চান এবং আপনারা সেট করতে চান বুদাপেস্ট বিভিন্ন কোয়ালিটির। তো আমরা খামারির সাথে কথা বলবো। তবে খামারি আমাদের মজিবুর ভাই, তো এটা হলো যে খামারটা, এটা হলো কেরানীগঞ্জ আটি বাজার, জেলা বলা হয় মোল্লাবাড়ি। তো আসবেন, দেখবেন, কবুতর নেবেন ভাই, পিওর অরিজিনাল খামারি। তো আশা করি আমার সাথে থাকবেন। বাচ্চাগুলো সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। চলুন ভাই খামারটা।
মাশাআল্লাহ দর্শক,
এটা মজিবুর ভাইয়ের খামার। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মজিবুর ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার খামারে চলে আসলাম ঘুরতে ঘুরতে আবারও। আজকে কত জোড়া বাচ্চা আছে ইনশাল্লাহ?
জি, আজকে আমার ফার্মে কিছু স্পেশাল বুদাপেস্ট হাইফ্লার কবুতর দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রায় বিশ বাইশ জোড়ার মতো বেবি ভাবে আছে।
হুম বুঝতে পারছি ভাই।
হ্যাঁ,
আপনার ঠিকানাটা কোন জায়গাটা?
কেরানীগঞ্জ, আটিবাজার, হিজলা, মোল্লাবাড়ি।
হুম ওকে, তো এটা তো আপনার নিজস্ব খামার তাই না ভাই?
জি,
ইনশাল্লাহ আমি নিজস্ব খামার। তো মোবাইল নাম্বারটা কি বলা সম্ভব?
স্ক্রিনে দিয়ে দিই।
স্ক্রিনে দিয়ে দিবেন। তো দর্শক আমি শুরুতে কিছু বাচ্চা দেখাই এই সাইডে। এই যে দেন কতটা সুন্দর ভাই, এগুলা কি ভিডিওতে থাকবে শোনা ভাই?
জি,
এই যে দেন বাচ্চা, এগুলা তো নিজের বিডের এগুলা। হ্যাঁ এই যে দেখেন এই সাইডে কিছু বাচ্চা আছে, এটা লাগান মজিবুর ভাই। এই সাইডে কিছু বাচ্চা আছে, কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ও একদম মাথা নষ্ট করার মতন বাচ্চা।
এখানে টপ কোয়ালিটি
এইদিকে কিছু টপ কোয়ালিটির বাচ্চা আছে মাশাআল্লাহ, এগুলো চাইলে নিতে পারবে তাই না ভাই?
জি
এই সাইডে কিছু কবুতর আছে দর্শক, এই বাচ্চা সব বসে আছে। এই যে দেখেন আরেকটা চমৎকার পেয়ার, দুইটা বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলা পিছনে, এই যে দেখেন এই যে বাচ্চা সহকারে বসে আছে, ঠিক আছে। তো এরকম অসংখ্য কবুতর ভাইয়ের খামারে। দর্শক এই সাইডে কিছু কবুতর আছে, এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় ভাই?
জি, হ্যাঁ,
হ্যাঁ বিভিন্ন মিউটেশনের কবুতর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা এগুলা সব ভাই ডাবল কালার গুলা ডেভেলপ করা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কোয়ালিটিফুল কবুতর।
কালার ডেভেলপ করা কবুতর।
মাশাআল্লাহ। মজিবুর ভাই এটা কি? এটা
এটা বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্ট।
এই যে বাচ্চা, বাচ্চা নিয়ে বসে আছে ভাই।
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক এটা হলো ভাইয়ের আর একটা শিট। এই যে দেন বাচ্চা আছে, এই যে এইদিকে বাচ্চা, এই যে বাচ্চা নিয়ে সব কবুতরে বসে আছে, ব্ল্যাক আছে, গ্রিন নেক আছে, বা এই সাইডেও কিছু কবুতর আছে, তাই না বড় ভাই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে কি আমরা কি আশা করি বাচ্চাগুলো আমরা নিয়ে নিয়ে দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা দেখাই ভাই, চলুন। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এটা ডিম সহ বসে আছে তাই না ভাই? এই যে হোয়াইট, হ্যাঁ ভাই।
জি,
মজিবুর ভাই মাশাআল্লাহ, শুরুতে এক জোড়া বাচ্চা দেখায় আমি শুরু করলাম। এই যে দেখেন, এটা কিসের বাচ্চা ভাই আপনি দিলেন?
এটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট বেবি।
বুদাপেস্ট, এটা হাইপ্লার এটা ভাই, একদম ভাই দেন চোখ মুখগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
বাজার এই বাচ্চাগুলা কেমন প্লাই করতে পারে?
বুদাপেস্ট সাধারণত ছয় থেকে আট ঘন্টা ফ্রাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বাচ্চাগুলোর প্রাইস কেমন লাগবে?
এটা ফিক্স চার হাজার টাকা।
এটা কিছু কম বেশি করা যায় না?
না, আর কিছু কম বেশি করার নেই এখানে, কমের বাচ্চা আছে আমি দিতেছি।
কমের বাচ্চা আছে আমরা দিচ্ছি, এটা টপ কোয়ালিটির বাচ্চাটা তাই তো ভাই?
জি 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 জি,
এটা একদম কাজলা গিয়ারের একদম ভাই, যারা নিতে চান মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটা উড়ানের জন্য মনে বেশি ভালো হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শীত মাশাআল্লাহ ভালো প্লাই করবো ভাই।
পারফেক্ট আর কি, বেশি পারফেক্ট। এবং সামনে শীত, এগুলাই ভালো ফ্লাই করবে।
এই যে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর।
টপ কোয়ালিটির বাচ্চা এগুলো,
ওকে ঠিক ভাই, কি দিলেন এগুলা?
এগুলো রেডনিক হাইফ্লায়ার।
হাইপ্লার রেডনিক ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এই যে বড় ভাই, এই বাচ্চাগুলোর কোয়ালিটি তো দুর্দান্ত ভাই।
হ্যাঁ,
এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
ভাইয়া এই বাচ্চাগুলা কেমন প্লাই?
এগুলো আহ তারা জিজ্ঞেস না, কারণ বুদাপেস্ট
জি ভাই প্লাই টাইমটা কেমন বা কি একটা অবস্থা এগুলা থাকে, মানে মানে অনেক বাইরে আছে বুঝে না বুদাপেস্টটা কি।
এগুলোই সাধারণত হ্যাঁ ছয় থেকে আট ঘন্টা বুদাপেস্ট সবই সাধারণত ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্লাই করে, এবং ভালো যত্ন নিলে আরো বেশিও করতে পারে।
হ্যাঁ আট ঘন্টা আরো বেশি করতে পারে। আচ্ছা এই বাচ্চাটা নিতে চাইলে একই করে? হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
জি, একই করে এরকম দুই তিন পেয়ার বাচ্চা আছে আমার কাছে। চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা লাগবে।
জি, তবে কেউ দুই পেয়ার একসাথে নিলে আমি
এটা কম বেশি করা সম্ভব কিনা আজকে? হুম কিছুটা কনসেপ্ট করবে না?
হ্যাঁ একটু
আচ্ছা তাহলে নিয়ে আসেন আরেক পেয়ার, আমি একটু দেখাই দিই। না এটা সিঙ্গেল থাকবে কোনো, আরেক পেয়ার দেখাই দিই আপনার সাথে।
দেখাই দিই।
দর্শক এই বাচ্চাটা এখন দিচ্ছে, আরেকটা জোড়া আছে আমরা একসাথে দেখা দিই। কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন ভাই, কেউ ডাবলও নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, কোয়ালিটি কি বাচ্চাগুলার, একদম প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে একশো একশো। জি মজিবুর ভাই কয় জোড়া আছে জানো?
জি ভাই, তিন জোড়া।
তিন জোড়া। হ্যাঁ এই যে একটা কিন্তু জুব্বা মোজাইছে রে ভাই, সুন্দর
জি হ্যাঁ, একটা বাচ্চা জুপ্পা মজা আসছে।
ভাই। এই বাচ্চাগুলা জোড়া নিতে চাইলে কেমন ভাই?
চার হাজার টাকা।
চার হাজার সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ আর একসাথে নিতে চাইলে
জি, একসাথে নিতে চাইলে আপনি সব তিন জোড়া কেউ একসাথে নিলে আমি পাঁচশো টাকা প্রতি পেয়ারে কমাই দিব।
পাঁচশো টাকা করে, পঁয়ত্রিশশো করে রাখবেন মানে একসাথে নিতে গেলে।
জি জি,
তো ভাই আমার মনে হয় জোড়াটা একটু কমাই দিলে ভালো হয় না শোনা ভাই একটু?
আসলে কোয়ালিটি দেখবেন আপনি, কবুতরের ফিটনেস দেখবেন।
কোয়ালিটি আপনার নিয়ে আমার কোনো কোনো সমস্যা নাই।
সেটাই
তো আশা করি দর্শক চার হাজার টাকা ভাই রেট দিয়েছে, তো আশা করি আপনারা একসাথে তিন চার পেয়ার নিলে কিছুটা কমায় রাখবে, তাই তো ভাই?
সেটাই, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন আপনারা সিঙ্গেল নেওয়ারও সুযোগ আছে আর প্যাকেজ নেওয়ারও সুযোগ আছে, তাই না ভাই?
জি।
ওকে মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হোয়াইট হাঙ্গেরিয়ান, কিন্তু এটা কালারটা আসেনি চোখের।
ও ঠোঁটের কালারটা আসেনি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা অ্যাপ্লাই করে কেমন ভাই এগুলা?
এগুলোও ছয় থেকে আট ঘন্টা ফ্লাই করে।
অ্যাপ্লাই করে, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি,
এটা কেমন দাম পড়বে ভাই এটা নিতে চাইলে?
এটা এটুকুলাই কম দামে যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা।
একটু কমে টমায় দেন না, একটু পঁচিশশো করে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলা পঁচিশশো করে বাচ্চা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা, পঁচিশশো করে দেন। জি
এগুলো উড়বে, তাই তো ভাই?
হ্যাঁ, আর কোয়ালিটি বেবিও আছে,
আচ্ছা আর কোয়ালিটিও আছে, সেটাও আমরা দেখাবো।
দেখাবো সেটাই।
এটাও কোয়ালিটি খারাপ না। এই যে এক একটার এক এক রকম বৈশিষ্ট্য, আপনারা গুগল সার্চ করে দেখবেন যে ভাই এটা চোখ কেন মাকড়া টাইপের বা সাদা টাইপের, এরকম বুদাপেস্ট আছে ভাই?
রাইট, অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, একদম টপ কোয়ালিটির বাচ্চাগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বুদাপেস্টের, ঠিক আছে? একদম ঠোঁটগুলো ছোট একদম দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। বড় ভাই এই যে দেন ফেসটা দেখাই বা চোখটা দেখাই দেন তো ভাই। এই দেখছেন বাচ্চা মাশাআল্লাহ। সারান ভাই দুইটা বাচ্চা আছে, হ্যাঁ? এটা এটা কয়টা আছে বারকা এটার সাথে?
এগুলো আরো এক দুই জোড়া বেবি আছে, মোট চার পাঁচ জোড়া বেবি আছে
আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এইগুলো দর্শক এই যে এক জোড়া এই জায়গায় খুবই সুন্দর, এই যে দেন বাচ্চা দেখছেন, গলার হাইট কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো। তো আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিবেন, এই জোড়াটাও নিতে পারবেন। আমি আরো দু এক জোড়া দেখাই সাথে কোয়ালিটি কি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একসাথেই দেখেন।
এই যে দেখেন এই যে আরেকটা পেয়ার, এই দুই পেয়ার একই ক্যাটাগরি, হ্যাঁ মাশাআল্লাহ।
আরেকটা পেয়ার। জি
এই যে দেন দুইটা, এই জায়গা হলো দুই জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ। এই যে একদম পুরো আপনার হোম বিট, হ্যাঁ একদম ভাইয়ের ঘরের বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেন ফ্রেশ অ্যাক্টিভ।
ফ্রেশ, হেলদি, অ্যাক্টিভ।
ভাইয়া এগুলা পার জোড়া কত করে পড়বে?
চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে আমি পাঁচশো টাকা কনসিডার করব।
আর দুই জোড়া একসাথে যদি কোনো ভাই নিতে চাই প্যাকেজটা, মানে জোড়াপতি না পুরা
না, এগুলা চার হাজার টাকা পেয়ার সাধারণত।
সাধারণত, তাই তো
তো দুই জোড়া যদি কেউ একসাথে নেয় আমি পাঁচশো টাকা কমায় রাখবো।
কমায় রাখবো, হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই কম দামে পেয়ারও আছে ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি, এবং কম দামের পেয়ারও আছে।
এই যে দেন বাচ্চা কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, আল্লাহর রহমতে একশো একশো। তাহলে সাড়ে সাত হাজার টাকা পড়বো এই চারটা বাচ্চা নিলে, হ্যাঁ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
জি,
দর্শক দেন এগুলা দর্শক সাত আট ঘন্টা উড়াইতে পারবেন এবং কাজ লাগিয়ে টপ কোয়ালিটির বাচ্চা ভাই, বাচ্চাগুলা কোয়ালিটি কি, হ্যাঁ ও ভাই কোয়ালিটি সম্পূর্ণ না ভাই মাশাল্লাহ একদম দেখেন হান্ড্রেড পেয়ার।
হুম, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তৃতীয় পার্সেন্ট।
এটা একটু কমে রাখা যাবে না ভাই?
জি
এটা উড়াইতে পারবো প্রচুর, হ্যাঁ ভাই এই বাচ্চাটা ভয়ঙ্কর হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখেন আপনার এটা সাইজ কি কোয়ালিটিটা কি এসছে ভাই দেখছেন। ওকে সারান ভাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি। তো এই এই লাস্টেরটা কত টাকা থাকবে ভাই?
তিন হাজার টাকা মাত্র।
এটা তিন হাজার টাকা, আর ওগুলা চার হাজার টাকা করে, আর একসাথে নিলে তাহলে এই জায়গা কত করে পড়লো ভাই এখন বর্তমানে ফুল প্যাকেজ নিলে?
জি, এখানে পড়ছে সাত হাজার পাঁচশো, তিন হাজার, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কত হলে? দশ হাজার পাঁচশো টাকা একসাথে নিলে দশ হাজার টাকা করা যাবে ভাই।
কেউ যদি প্যাকেজ একসাথে নেয় দশ হাজার পর্যন্ত করে দিলাম। জি
দেন বাচ্চা সাইজ কোয়ালিটি বেশ মাশাআল্লাহ। তো আশা করি দর্শক আপনারা চাইলে আপনারা এই টাইপের কবুতরগুলো নিতে পারেন। এগুলো হলো একদম অরিজিনাল হোয়াইট হোয়াইট যে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, ওগুলার বাচ্চা, তাই তো ভাই?
জি জি
হ্যাঁ ভাই, ওকে ওকে। এই যে দেন বাচ্চাগুলো দেখেন। বড় ভাই এটা কি দিলেন আপনি?
জি ভাই, এটা ডার্ক স্টক বেবি।
একদম বেবি ভাই, ডাইরেক্ট স্টক। এই যে বেবি, আমি একটু নাড়া দিই, নাড়া না দিলে ভাই এগুলা উড়বে যে উড়বে ভাই, সেই উড়া উড়বে, তাই না ভাই?
এইটাই।
এগুলা এই যে দেন বাচ্চাগুলো দেন, এই যে দেন, দেখছেন বাচ্চা কয় পেয়ার আছে দাদা ভাই?
এইগুলো বাচ্চা আরো এক পেয়ার আছে এই কালারের।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিই একটু দর্শক একটু ধৈর্য ধরুন। আরেকটা পেয়ার আছে একসাথে দেখাই দিই, আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এই বাচ্চাটা মাশাআল্লাহ। এই যে দ্বিতীয় পেয়ার, হ্যাঁ বাহ, এটা তো আরো সুন্দর ভাই।
হুম,
এই যে বাচ্চা, এটা আরো সুন্দর, দুইটাই সুন্দর বাচ্চা। এই যে মাশাআল্লাহ, দেখছেন এই যে এই জায়গা থেকে কিভাবে তার ল্যান্ডিংটা দেখছেন আপনারা? এই যে এই যে দেখছেন বাচ্চা মাশাআল্লাহ। এই যে আবার আবার মাশাআল্লাহ, বাচ্চার এখন ল্যান্ডিং অনেক সুন্দর হচ্ছে ভাই। এটা আসলে কেমন দাম থাকবে এগুলা নিতে চাইলে?
এগুলো এই পেয়ার চার হাজার টাকা।
এগুলার প্রায় চার হাজার করে থাকবে ভাই।
জি
বাহ, এই যে বাচ্চাগুলো দেখাই দিলাম। তো আশা করি দর্শক যাদের একান্ত লাগবে অবশ্যই এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। বড় ভাই তাহলে দুই জোড়া নিলে একসাথে মানে সাড়ে সাত হাজার টাকা লাগবে।
জি, পাঁচশো টাকা কমাই দিব যান। জি
দর্শক সাড়ে সাত হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন চার পিস বাচ্চা, মানে জোড়ায় জোড়ায় আছে, তাই তো ভাই?
জি, জোড়ায় জোড়ায় আছে,
এখন নর্মাদি উপরওয়ালার ইচ্ছা, বাকিটা এই যে দেন মাশাআল্লাহ।
একটু জোড়ায় জোড়ায় দিই।
ভাই একটা বাচ্চা দুইটা দেখান তো আমার। দর্শক এই বাচ্চাটা উড়াল দিছিল, আমি ওটাই দেখাই আপনাদেরকে। এই যে বাচ্চার গেট আপ কোয়ালিটি, ফেদারটা টান দেন, এই যে পাতলা একদম চিচিজি একদম বাচ্চা, দেখছেন সুন্দর।
খুবই ছোট সাইজের,
ওকে মজিবুর স্যার স্যার তাহলে সাড়ে সাতে ফাইনাল করে দিলাম দুই জোড়া বাচ্চা, হ্যাঁ? আর এক জোড়া নিতে চাইলে চার হাজার টাকা করে লাগবে।
চার হাজার টাকা।
ওকে ভাইয়া, এটা কি জাতের বাচ্চা দিলেন?
এগুলা ডার্ক স্ট্রোক।
ডার্ক স্ট্রোক, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন কালারটা দেন,
এই টাইপের কালার আসলে খুঁজে পাওয়া খুবই মুশকিল।
মুশকিল হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এটা দর্শক এটা একটা পেয়ার দিলাম, কত পেয়ার আছে এটা ভাইয়া?
এরকম চার পাঁচটা পেয়ার আছে, আমি সবগুলোই দেখাবো একটা।
চার পাঁচটা পেয়ার আছে আপনার কাছে, হ্যাঁ ভাই?
জি,
এই যে দেন, আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন, আমার একে একে দেখেন। দর্শক যারা এটা নেবেন তাদের দেখা একটা জিনিস, কালো দেখছেন কুচকুচে পাও, বেগুনি কালার, এই কবুতরগুলো উড়াইতে খুব সুন্দর হবে আপনাদের। এই যে বাচ্চা এই যে এই যে আরেকটা পেয়ার দিলাম আমরা, মাশাআল্লাহ ভাই নিয়ে আসেন। এই এই যে দ্বিতীয় পেয়ার, এটা এটা একটা স্টক, এই যে দেখেন ট্রাক স্টক, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন, ঠিক আছে। সুবিধা কিন্তু সবভাবে রাখতেছি। যাদের ডাক স্টক লাগবে ভাই এগুলো একদম দেন বডি কি রেসার কবুতরের মতন ভাই, সুন্দর শক্ত বডি, উড়ানোর জন্য খুবই সুন্দর। দর্শক দেন আরো এক জোড়া বাচ্চা আছে, তাই না ভাই? এই যে এই আরো আছে। তো বাচ্চাগুলো আপনারা যারা উড়াইবেন যত্ন সহকারে ভাই, এক জোড়া বাচ্চা নিয়ে আপনারা অনেকটা আগাইতে পারবেন, খাবার দিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আরেক জোড়া, তাহলে আরো এক পেয়ার আছে।
আরো এক পেয়ার আছে,
আহ আজকে ডার্ক স্টক দিয়ে ভরাই দিব একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি শেপ একশো একশো মাশাআল্লাহ। এটা আরেকটা পেয়ার ভাই মাশাআল্লাহ, পাঁচ পেয়ার বেবি।
পাঁচ পেয়ার,
কয় পেয়ার হইলো এই জায়গায় ভাই?
পাঁচ পেয়ার
পাঁচ পেয়ার হয়েছে। একটা বাচ্চা কি আমার ধরে দেখাইতে পারেন আপনি এখান থেকে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে কোনো একটা। বন্ধুরা এই যে দেন বাচ্চা চেহারাটা দেখাই, ওইগুলা ফেদারটা দেখান, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারান ভাই, এই যে দেন পাঁচ পেয়ার বাচ্চা ভাই, এগুলা পার জোড়া আল্লাহর রহমতে আমার প্রিয় বন্ধুরা যারা নিবে উড়ানের জন্য, ভাইয়া যারা নিবে বাচ্চাগুলা উড়ানের জন্য তাদের জন্য এগুলা পার জোড়া কত থাকবে? আর পাঁচ জোড়া তো হয়তো অনেকে নিতে পারে, আবার অনেকে নাও নিতে পারে।
এগুলাই পার জোড়া প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
হুম, মানে জোড়া পাঁচ হাজার করে পড়বে, পার জোড়া পাঁচ হাজার করে।
জি জি।
আর একসাথে বা দুই তিন দুই জোড়া বা নিতে চাইলে কত করে লাগবে?
যদি কেউ যদি পুরো প্যাকেজ একসাথে নেয় সেক্ষেত্রে পাঁচশো টাকা প্রতি জোড়া কম রাখবো।
কম রাখবেন, তাছাড়া পাঁচ হাজার টাকা করে লাগবে।
জি রাইট।
দর্শক দেন বাচ্চাগুলার কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে এগুলা দর্শক আপনারা নিয়ে উড়াইতে পারবেন। এটা হলো কি ভাই, এটা ডার্ক স্ট্রোক, হ্যাঁ বুদাপেস্ট কবুতর।
এটা ডার্ক স্টক। জি
এই যে দেন, এই যে এই যে দেন প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি ফুল। পাঁচ জোড়া বেবি আছে, হ্যাঁ সিঙ্গেল নেওয়ার অপশন আছে দর্শক, একসাথে নেওয়ার অপশন আছে।
জি।
তো আশা করি আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, এগুলো উড়ানের জন্য তুখার কোয়ালিটি সুন্দর সুন্দর।
এই শীতে উড়ানোর জন্য এই গ্রেড একদম।
ওকে ভাইয়া, এই জায়গায় আরেকটা জোড়া দিলেন আপনি, খুব ভালো লাগতেছে এই জোড়াটা দেখি।
জি জি।
এই যে এটা, এটা কি বলে এটা রে?
এটাকে ডিপ ব্লু।
ডিপ ব্লু বলা হয় দর্শক, এটা ডিপ ব্লু বলা হয়।
জি
এই যে দেখেন আপনার বাচ্চা কালো দেখছেন, কালো না ডিপ ব্লু, হ্যাঁ ভাই।
জি
এই যে দেন, এটা আসলে কেমন পেয়ার? এটা এক পেয়ারে আছে নাকি?
জি। একটা পেয়ারে আছে, তিন পিস বাচ্চা আছে আর কি, এক পেয়ারে নিলাম।
আচ্ছা হুম, এটা এটা কেমন লাগবে ভাই? এটার দাম
এটার দাম হবে সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
একদম ফিক্সড সাড়ে তিন হাজার টাকা লাগবে।
জি
এটাও উড়ার জন্য ভাই রাজা একদম।
রাইট।
দেন চোখ সে প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো, তাই তো ভাই?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ডিপ ব্লু চোখে না, ডিপ ব্লু। এই জন্য দেখছেন বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা সাড়ে তিন হাজার ভাই।
জি
ওকে ভাইয়া, মজিবুর ভাই, এটা কি আপনার ব্ল্যাক চেকের বুদাপেস্ট বেবি ভাই এটা?
জি ভাই, এটা ব্ল্যাক চেকার। জি হ্যাঁ।
মাশাআল্লাহ, যত দিন যাবে তত তার এই খামারি টেক কি আপনার নামে?
জি জি
হ্যাঁ মাশাআল্লাহ। মোবাইল নাম্বার কি দেওয়া আছে নাকি এটা?
জি।
এই যে ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ভাই ব্ল্যাক চেকার এই জোড়াটা কত টাকা লাগবে?
আহ পঁচিশশো টাকা।
আরে ভাই আমার জন্য কি করবেন, যারা Mohsin TV সাবস্ক্রাইব করে ফেলছে তাদের জন্য হুম দুই হাজার টাকা।
তাদের জন্য যান আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। জি
দর্শক এই যে দেন বাইরে, এগুলো নিজস্ব হোম বিটের বাচ্চা, ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারবেন। দুই হাজারে ভাই, পাক্কা বড় ভাই?
জি জি পাক্কা।
ওকে মাশাআল্লাহ। এটা ফেদারটা দেখান তো ভাইয়া খুলে, এটা
এগুলা এগুলা বাংলাদেশে খুব রেয়ার একটা কালেকশন, মিলিবার।
রেয়ার মিলিবার ভাই, বুদাপেস্ট।
জি, বুদাপেস্টের মিলিবার।
বাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর ভাই। সারান ভাই সারান, বাহ মিলিবার। হ্যাঁ ভাই,
জি
এগুলো খুবই সুন্দর ওই বাচ্চা, এই যে মিলিবার বাচ্চা দেখছেন বুদাপেস্ট কতটা সুন্দর। ওই দেন ওই আর একটা কেমন রয়েছে, মানে এটি ছাড়লে যে ভাই কি করব, কিসের টেডি কিসের কেডি, সবে উড়ো বুড়বো একসাথে। এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইয়া এই বাচ্চার জোড়াটা কত টাকা লাগবে?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। ভাইয়ের জন্য সম্মান টম্মান নাই আজকে?
আচ্ছা যান, মাত্র তিন হাজার করে দিলাম।
হ্যাঁ তিন হাজার টাকা। হ্যাঁ দর্শক এই যে দেখেন তিন হাজার টাকায় বাচ্চা মিলিবার।
জি
হ্যাঁ ভাই এই যে দেন মাশাআল্লাহ।
জি রেয়ার।
এটা কি কি দিলেন ভাই অনেকক্ষণ পরে?
এটা বিবেক বুদাপেস্ট বাচ্চা, একটা পেয়ারই আছে।
বাচ্চা ভাই একটা পেয়ারে আছে অনলি, এই যে তাও ছোট বাচ্চা, একদম জিরো ফেদার তাই না ভাই?
জি জি জিরো ফেদার।
ওহ নিয়ে লাগাইতে পারবে। হ্যাঁ একদম ভাই ধরেন এই যে বাচ্চাটা।
হ্যাঁ,
ভাইয়া এই বাচ্চাটা তো একটাই আছে আজকে স্পেশাল বাচ্চা, এক জোরে খুবই ওরে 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 আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। দেন এই বাচ্চা অনেক দূর মারে আমার হাতে। ভাইয়া এই পেয়ারটা কত টাকা লাগবে?
মাত্র দুই হাজার টাকা।
আর কত হলে দিতে পারবেন শোনা ভাই?
আচ্ছা যান, পনেরোশো করে দিলাম।
একদম পনেরোশো।
জি জি জি
শিওর আপনি বাচ্চা জোড়াটা পনেরোশো ভাই? আচ্ছা নিয়ে একদম বিডার হিসেবে লাগাইতে পারবে, উড়াইতেও পারবে তাই তো ভাই?
রাইট। হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাইয়া। মার্শাল এটা কি ভাই?
এটা হোমোজিনিয়াস রেসার বেবি।
রেসার বেবি ভাই, একদম দেন অস্থির ভাই। একটা বাচ্চা ধরেন তো একটু, এই যে দেন সেম টু সেম ভাই, একই ঘরের বাচ্চা মাশাআল্লাহ।
এই যে, হ্যাঁ একদম একই ঘরের।
এগুলো উড়ানো যাবে ভাই।
হ্যাঁ, এগুলো লং ডিস্টেন্স।
চোখটা দেখেন তো একটু লঙ্গা থেকে সাথে অনেক শখ করে ছাড়ে না এইসব কবুতর।
সেটা
এই যে ফেদারটা টান দেন, এই যে ফেদার সারান বড় ভাই, সারান কবুতরটা। এই দুইটা বাচ্চা আছে, এক জোড়ায় আছে ভাই, হোমোজিনিয়াস আনকমন বাচ্চা ভাই।
জি এক জোড়া।
এই যে দুইটা বাচ্চা ভাই দেন তাদের সাইজ কোয়ালিটি। এই বাচ্চাটা গোল গাল অনেক সুন্দর লাগতেছে ভাই, খুব সুন্দর লাগতেছে বাচ্চাটা। এই যে দেন এটা এটা মেবি নর বাচ্চা হওয়ার সম্ভাবনা, হ্যাঁ
এটা এক পেয়ারের বাচ্চা, নর্মালি কনফার্মই আমার মনে হয়।
মনে হচ্ছে তাই তো ভাই, এক পেয়ার। ভাই এই বাচ্চার জোড়াটা আপনি কেমনে কি দিবেন আজকে?
এটা মাত্র পঁচিশশো টাকা। রেয়ার কালেকশন এগুলো বাংলাদেশে।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি
দর্শক দেন বাচ্চাটা অনেক সুন্দর, হোমোজিনিয়াসের বাচ্চা। এই যে দেন পঁচিশশো ফাইনাল।
জি ফাইনাল।
বাহ, এগুলো চাইলে আপনারা দর্শক উড়াইতেও পারবেন নিয়ে, এই যে উড়াইতে পারবেন, ছাড়তে পারবেন, ট্রেন আপ করাইতে পারবেন।
রাইট। এখন এখন ট্রেন আপ করানো যাবে।
ভাই কালারটা কি ভাই, সুন্দর একটা কালার কবুতরের বাচ্চা। এই যে দেখেন আমি দেখাই দিলাম, হোমোজিনিয়াস। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
ভাই আসলে কবুতরগুলো আপনারা বুঝতে পারবেন না, মনে করবেন যে ডিম বাচ্চা দিতে দিতে বুড়ো হয়ে গেছে, কিন্তু তা না। এই বাচ্চা এগুলো গেল দুই পর তিন পরের বাচ্চা, তাই না ভাই?
জি
বিশাল আকৃতির। এই যে এখনো সিসি করে, ওই এই যে দেন দেন এই যে দেন, আমি একটু নারাজ, আপনারা ডাক্তার শোনেন, দেখছেন দেখছেন বড় ভাই এই বাচ্চাগুলা কত টাকা লাগবে আপনার?
জি এগুলো দুই হাজার টাকা, একই ঘরের বাচ্চা দুইটা, আশা করা যায় eighty percent confirm.
একই ঘরের বাচ্চা, তাহলে নর্মালি তো আসলে দর্শক eighty Percent বোঝা যায়। তা বাকি বাচ্চা কবুতর তো আসলে আমরা কেউ বলতে পারবেন না, যারা বিডার আছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
রাইট রাইট, কে বলতে পারে না।
এই যে দেন বড় ভাই, তাহলে এটা কেমন দাম দিবেন আজকে?
মাত্র দুই হাজার।
একদম বড় ভাই, একদম দুই হাজার।
জি
হ্যাঁ দর্শক দেন দুইটা বাচ্চা দুই হাজার। বড় ভাই এটা কি? এটা আপনার আফসান।
হ্যাঁ, এটা এটা আফসান বুদাপেস্ট।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলা আমি দেখাই দিই।
জি
এই যে দেন, এই যে দেখেন বড় ভাই, এই যে দেখেন, এই এই যে দেখেন আমি দেখাই দিলাম, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলা কেমন কি হবে আজকে আমার বলুন তো ভাই?
এগুলা আজকে মাত্র তিন হাজার টাকা।
হুম মাত্র তিন হাজার টাকা লাগবে এটা।
জি
দর্শক দেখেন এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা। আর কিছু করা যায় কিনা আজকে আমার জন্য?
হ্যাঁ যান, আর পাঁচশো টাকা কমাই দিলাম, মাত্র পঁচিশশো।
তাহলে কত টাকা পড়লো বড় ভাই? পঁচিশশো টাকায় এই জোড়াটা।
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই জায়গায় আরেকটা জোড়া বাচ্চা আছে এই জায়গায়, এটা কি ভাইয়া একটা আপনার?
এটা এটাও রেড নেক পেয়ার।
এটা রেড নেক পেয়ার। হ্যাঁ
হ্যাঁ, যারা কমে বেবি খোঁজেন।
কম দামে নিতে চান যা উড়ানোর জন্য ভাই।
জি জি
আচ্ছা এটা কেমন দাম পড়বে ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি।
দর্শক এটা।